অষ্টমীর দিনে আনন্দ, বন্ধুদের সঙ্গে আড্ডা ও গল্প। দুর্গাপূজা আজকের বিশেষ দিনে আমরা বন্ধুদের সঙ্গে একসাথে কাটালাম অসাধারণ কিছু মুহূর্ত। পূজার আনন্দ, আড্ডা, হাসি, ঠাট্টা, গল্প সব কিছু মিশে আছে ভিডিওতে। ভিডিওটি দেখুন আর আপনারাও শেয়ার করুন। অষ্টমীর আনন্দ কেমন লাগলো জানাতে ভুলবেন না কমেন্টে। rahulRoy mkp YouTube চ্যানেলে আপনাদের সবার ভালোবাসায় আমাদের ভক্তি। দুর্গাপূজা অষ্টমী ভিডিওর ভেতরে বলার মতো কিছু কথা। সবাইকে জানাই শুভ অষ্টমীর প্রীতি শুভেচ্ছা। আজ আমরা বন্ধুদের সঙ্গে একসাথে মিলিত হয়েছি, আড্ডা মেরেছি, গল্প করেছি আর পুজোর আনন্দ ভাগ করে নিচ্ছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তগুলো অনেক স্মৃতির জন্ম দেয়, তাই আমরা চেয়েছি ইউটিউব আপনাদের সঙ্গে শেয়ার করতে ভিডিও কন্টেন্ট।
প্যান্ডেল ভ্রমণ। একবার এক বন্ধু প্যান্ডেল দেখতে গিয়ে এত লম্বা লাইন দেখে বলল, আরে, আমি তো এই লাইনে দাঁড়ালে প্রসাদ খেতে খেতে অষ্টমী নয়, দশমী চলে আসবে। তখন আরেক বন্ধু উত্তর দিল, তাহলে তুই দাঁড়া, আমরা দশমী ইমার্শনও এখানে থেকেই দেখে নেব। সবাই হেসে উঠল। বন্ধুদের খুনসুটি। এক বন্ধু, এই পুজোতে আমি নতুন জামা কিনেছি, একদম ফিল্ম স্টার লুক। অন্যজন সঙ্গে সঙ্গে বলল, হ্যাঁ, শুধু ক্যামেরাটাই নেই। চারপাশে হইচই। প্যান্ডেলে ভিড়ের মধ্যে এক ছেলে হঠাৎ এক মেয়েকে দেখে বলল, শোনো, মা দুর্গার সামনে একটা প্রমিস করো। মেয়ে অবাক হয়ে বলল, কী প্রমিস? সে মুচকি হেসে বলল, আগামী পুজোতে তুমি আমার সঙ্গেই। প্রসাদের কাণ্ড। একজন প্রসাদ নিতে গিয়ে বারবার লাইনে দাঁড়াচ্ছিল। পুজোর সেবক বলল, আরে দাদা, আপনি তো বারবার আসছেন কেন? ভদ্রলোক হেসে বলল, আমি আসছি না, আমাকে দেয়া। আড্ডা শেষে একজন বন্ধু বলল, পুজো শেষ তো, সবাই আবার ব্যস্ত হয়ে পড়বে, তাই আজকের স্মৃতিটা ইউটিউবে রেখে দিই। অন্যজন বলল, হ্যাঁ, অন্তত 20 বছর পরও দেখে হাসব, সে আমাদের আড্ডা কেমন জমে ওঠে।